ভূতের ভিডিও দেখতে গেলে অনেক সাহসের প্রয়োজন হয়, যেটা তোমাদের নেই। আমি জানি অনেক লোকই এই ভিডিওটা ছেড়ে পালিয়ে গেছে, কারণ ভাই তারা ভূতকে অনেকটাই ভয় পায়। যদি কারোর বুকে দম থাকে তাহলে এই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, তারপরে তোমায় বলবো যে তুমি একজন সত্যিকারের পুরুষ, না হলে ভাই তুমি একজন ভীতু। যাই হোক, অনেক লেকচার দেওয়া হয়ে গেল, এবার আমরা সিরিয়াসভাবে ভিডিওটা বানাই। তো গাইস, সবার প্রথমে এই ভিডিওটা দেখি। এখানে দেখতে পাচ্ছেন একটি মেয়ে জঙ্গলে আসে কিছু সিনেমেটিক ফটো ফুটেজেস তোলার জন্য। মেয়েটি আরও কিছু সৌন্দর্য রেকর্ড করার জন্য জঙ্গলের গভীরে চলে যায়। সৌন্দর্যগুলোকে দেখতে দেখতে সে একটি ফটো ক্লিক করে, আর সেই ফটোটিকে যখন সে গ্যালারি থেকে চেক করে দেখে তার মাথা নষ্ট হয়ে যায়, কারণ পেছনে একটি ভূতের মতো কালো ছায়া দাঁড়িয়েছিল। এটা দেখার পর সে অনেকটাই ভয় পেয়ে যায়, আর চারিদিক থেকে এই রকম আওয়াজ আসছে, যার কারণে সে ওখান থেকে দৌড়ে পালিয়ে আসে একটি ঝোপের কাছে। সেখানে এসে সে কাঁদতে শুরু করে, কারণ ভাই তার নেটওয়ার্ক সিস্টেম কাজই করছিল না, আর এর কারণেই সে বাড়িতে কোনো মেসেজ বা কল করতেই পারছিল না। তারপর সে তার ক্যামেরাটি ওপেন করে এবং কিছু অনুভব করার চেষ্টা করে। সে ভাবে তার পেছনে কেউ লুকিয়ে রয়েছে। তারপর আচমকাই তার পেছনে একজনকে আমরা দেখতে পাই, যেটা আসলে একটি ভূত ছিল এবং তার হাত দিয়ে তাকে ওখানেই হত্যা করে ফেলে। সো গাইস, এরপর এই ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক এখানে পাথর মারছে, কারণ ভাই এর ঘরের ভেতরে তারা কিছু একটা দেখেছে, কিন্তু কে দেখেছে এটা আমরা একটু পরেই জানছি। সবার প্রথমে তারা চিল্লিয়ে চিল্লিয়ে পাথর মেরে মেরে দেখার চেষ্টা করে যে ঘরের ভেতরে কে রয়েছে। ওকে, এরপর তারা কি করছে, ঘরের ভেতর দিকে যাওয়ার চেষ্টা করছে। তো একজন মূলত এখানে ঘরের ভেতরে ঢুকে যায়। ঘরের ভিতরে ঢুকেই সে বাইরের যতগুলো তার বন্ধু ছিল তাদেরকেও সে ভেতরে ঢুকতে বলে, এবং তোমরা দেখতেই পাচ্ছ তাদের হাতে চেয়ারের মতো কিছু একটা হাতিয়ার রয়েছে। তারা সিঁড়ি দিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। ওকে, এবার তারা উপরে উঠে গেল। সামনেই যে মানুষটা রয়েছে ভাই, তার অনেকটাই সাহস বোধহয় রয়েছে, না হলে এরকম হন্টেড একটি জায়গায় কিভাবে সাহস দেখাচ্ছে এত। তো উপরে উঠে তারা দেখার চেষ্টা করে, কিন্তু কোনো লোককেও তারা পায় না। কিন্তু বস এখানেই তারা একজনকে দেখেছিল, কিন্তু কে ছিল, ভূত না কি সেটা তারা বুঝতে পারে না। তার কিছুক্ষণ পরেই তাদের একটি টিম নিচে কিছু শব্দ খুঁজে পায়, যার কারণে তারা দুজনে মিলে নিচের দিকে নামতে থাকে। আর বস, তারা দুজন নিচে নেমেই ঠিক এইটা দেখতে পায়। দেখুন।
भाई यार सभी सामने भाई लो दोस्तों लाइव देखो भाई, देखो तेरी भाई साहब भाई
उनको दे दो, उनको दे दो भैया, उनको दे दो।
भाई यार सभी सामने भाई लो दोस्तों लाइव देखो भाई, देखो तेरी भाई साहब भाई।
তো বন্ধুরা, এগুলো কি? অনেকেই ভয় পেয়ে বলে এগুলো হয়তো কোনো ডাইনা। তুমি কি এগুলো কখনো দেখেছো? আমি তো এগুলো রাতের বেলা কখনোই দেখিনি। তো বন্ধুরা, তোমরা লক্ষ্য করলে দেখবে তাদের চোখে মুখে লাল লাল আলো জ্বলছে। আর এরা সবসময় দলের মধ্যে থাকে, যেমন এখন রয়েছে পাঁচজন, পরে ছয় সাতজনও হতে পারে। তারপর এরা ডাইনাগুলোকে দেখে ছাদের উপরে উঠে যায় ভয়ে। ছাদের উপরে উঠে তারা একজনকে দেখতে পায়। তো সেই একজনটি এখানে ঘুমাচ্ছিল, জানি না কেন এখানে ঘুমাচ্ছিল। তারা ভাবে এও হচ্ছে তাদের একজন সদস্য, মানে ওই ডায়নাদের সদস্য হতে পারে। কিন্তু তার শরীর চেক করার পর শরীরটা অনেক জ্বর ভাব রয়েছে, যার কারণে তারা ভাবে এটা হয়তো সাধারণ মানুষ। তাই তারা ওকে ছেড়ে দেয় এবং তারা ওখান থেকে বাড়িতে চলে আসে। জঙ্গলের ভেতর আড়াইশো বছর পুরনো কবরটিকে খুঁড়তে যায় তিনজন বন্ধু। তারপর তারা কবরটিকে আস্তে আস্তে খুঁড়তে থাকে। তখনই তারা পিছনে কিছু একটা দেখতে পায়। সেটা কি জিনিস চলুন দেখি।
और भैया कुछ दिख रहा है पीछे की तरफ, कैमरे में देखो कुछ दिख रहा है भैया, और पीछे कुछ है भैया, पीछे और पीछे भैया पीछे क्या है
अरे भैया भैया ओ भैया अरे भैया भैया वही
कौन है?
जो बोलते हैं ना कि इस कब्र के अंदर से आवाज आती है, वो इसी क्या
और और कैसे चल रही है वो?
भैया जिन्नात है,
वो क्या कर रही है? और वाइट वाइट चमक रहा है भैया,
जिन्नात है भैया, जिन्नात जिन्नात है भैया, भैया पास आ रही है वो। भैया हड्डियां देखो, हड्डियां।
भैया भैया यार ढाई सौ साल पुरानी कब्र में से हड्डियां निकल रही है, आज तक गली नहीं है हड्डियां।
वो ये सामने ही सामने ही है।
भैया कब्र के पास आ गई वो,
यही
यही वो जिन्नात है भैया जिसकी बात कर रहे हैं ना। ये वही है।
अरे ऐसे नहीं, ये शमशान घाट यहाँ के वो
ভাই সাহাব, তারা তাকে দেখে আবারও কবর খুঁড়তে
और यहाँ से आवाज आती है आज भी आवाज आती है इसके
करना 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 जल्दी करो जल्दी करो।
থাকে এবং কবর খুঁড়তে খুঁড়তে
खुदाई चालू रखो, खुदाई चालू रखो।
জিনটি তাদের নজদিক আসতে শুরু করে। তারপর তারা ওখান থেকে ভয়ে পালাতে থাকে এবং তার
भैया यार
यहाँ पे भी है, के पास आ गई और इधर हड्डियां पड़ी है यार, इतनी बड़ी भैया, इतनी बड़ी भैया, अरे यार देखो
থেকে দূরে সরে যেতে থাকে। আর এটা কিন্তু সত্য ঘটনা পুরো। এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষের হাড় পড়ে রয়েছে। আর পিছনে যেটিকে দেখতে পাচ্ছেন তিনি হলেন একজন জিনি,
ये देखो कितनी हड्डियां पड़ी है इधर।
ऊपर आ रही, ऊपर आ रही,
তার বড় বড় চুল রয়েছে এবং তাদের দিকেই ছুটে আসছে, তাই তারা ভয়ে পালিয়ে যায়।
ओ ओए ओए।
একটি লোক ক্যামেরা ওপেন করে এবং টানেলের ভেতরে দেখার চেষ্টা করে যে কি রয়েছে টানেলের ভেতরে। তারপর সে যে জিনিসটা দেখতে পায়।
এমন উদ্ভট মানুষ কিন্তু আমি আগে কখনো দেখিনি। তার চেহারাটা বিলকুল শুয়োর এবং ষাঁড়ের মতো শিং রয়েছে, আর তার হা এত বড় যে সে একজন মানুষকেও গিলে খেতে পারে। কিছু মহিলা জঙ্গলে ট্যুর করতে বের হয় এবং তারা আমেরিকান মহিলা। তারা ঘুরতে ঘুরতে জঙ্গলের ভেতরে চলে যায় এবং সেখানে দেখতে পায় মাটির নিচে একটা দরজা। দরজাটি খোলার পর তারা আরেকটি দরজা খুঁজে পায়। সেই ক্লিপটা আগে দেখুন, তারপর বলছি।
Watch there be nothing. <laughs> Oh, it's a door within a door. Pull it, pull it, pull it.
This is even scarier.
Is that glass?
It's, it's plexiglass.
<gasps> Oh, holy shit. Are you?
This is insane.
Oh,
There's a flashlight in my in my backpack. Oh, it doesn't make any difference. This is so deep.
bro, but you can see it like there. Hold on.
There's a ladder.
Fall. No.
Yeah. I'm not going down the ladder.
<sighs> No, absolutely not.
And this flashlight is doing shit.
আপনি হয়তো লক্ষ্য করলে দেখবেন এইখানে সাদা কিছু দেখা যাচ্ছে আর তার চোখও দেখা যাচ্ছে। স্পষ্ট তো দেখা যাচ্ছে না, কিন্তু সাদা সাদা দেখা যাচ্ছে। এটা হতে পারে কোনো কিছু হন্টেড জায়গা, যেখানে তান্ত্রিকেরা এই আত্মাদেরকে বন্দি করে রাখে। কিন্তু এই মেয়ে দুটো এই আত্মাটিকে আজাদ করে দিল এই বন্দি থেকে। তারপর কি হবে আমরা জানি না। এর ব্যাপারে আপনার কিছু নলেজ থেকে থাকলে কমেন্টে বলবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে বস, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ঠিক আছে?